নমস্কার, PayNearby Saathi পরিবারে আপনাদের স্বাগত। PayNearby retailer বন্ধুরা সাথী অ্যাপ কিভাবে রেফার করবেন সেই পদ্ধতি আজকে আমি দেখাবো।
তার আগে বলে রাখি, আপনারা কি জানেন একজন PayNearby retailer এখন PayNearby Saathi অ্যাপের ডিস্ট্রিবিউটর। রিটেলার যে সমস্ত কাস্টমারদের রেফার করবেন তার জন্য প্রথমবার বোনাস তো পাচ্ছেনই, তার সঙ্গে ওই কাস্টমার রিটেলারের দোকানে না এসেও যে সমস্ত ট্রানজ্যাকশন সাথী অ্যাপের মাধ্যমে করবেন সেই ট্রানজ্যাকশনের কমিশন সারা জীবন পাবেন রিটেলার বন্ধুরা। রিটেলারের প্রশ্ন থাকতে পারে, কাস্টমার কেন ব্যবহার করবেন এই অ্যাপ? কাস্টমাররা গুগল পে, ফোনপের মতো ইউপিআই করতে পারবেন। এছাড়াও এই অ্যাপের রিচার্জ, বিল পেমেন্ট সহ অন্যান্য সার্ভিসে কোনো প্রকার এক্সট্রা চার্জ লাগে না এবং স্মুথ ট্রানজ্যাকশন। আর দেরি কেন? আজ থেকে আপনার কাস্টমারদের সাথী অ্যাপ রেফার করে কাস্টমার চ্যানেল তৈরি করা শুরু করুন আর বাড়িতে বসে কমিশন ইনকাম পেতে থাকুন।
এবার শুরু করা যাক, একজন রিটেইলার তার কাস্টমারদের কিভাবে PayNearby Saathi app refer করবেন।
প্রথমে আমরা রিটেলার অ্যাপে চলে যাব।
কিউআর কোডের ঠিক নিচে PayNearby Saathi লেখা ট্যাবের ওপরে প্রথমে ক্লিক করতে হবে। যেখানে ইনভাইট কাস্টমার লেখা আছে সেখানে ক্লিক করবেন। এখানে আপনি যে কাস্টমারকে রেফার করতে চাইছেন তার মোবাইল নাম্বার টাইপ করবেন, তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। এবার আপনার ওই কাস্টমারের ফার্স্ট নেম টাইপ করে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে কাস্টমারের মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে টাইপ করে সাবমিটে ক্লিক করবেন। সাবমিট করলেই আমাদেরকে PayNearby Saathi অ্যাপের লিঙ্ক কাস্টমারের মোবাইলে এসএমএসের মাধ্যমে চলে যাবে। যদি কোনো কারণে লিঙ্কটি কাস্টমারের মোবাইলে না যায়, রিসেন্ট এসএমএসে ক্লিক করবেন।
রিটেলারের অ্যাপ থেকে রেফার প্রক্রিয়া শেষ। এবার আমাদের কাস্টমারের মোবাইলে কি কি করতে হবে সেটা দেখে নেব।
এসএমএসের মাধ্যমে যে লিঙ্কটি কাস্টমারের মোবাইলে এসছে সেই লিঙ্কে ক্লিক করলে আপনাকে প্লে স্টোরে নিয়ে চলে যাবে আমাদের PayNearby Saathi app install করার জন্য। অ্যাপটি ইনস্টল করার পরে ওপেন করবেন। ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নিচে দেওয়া সিলেক্ট ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন। তারপর নেক্সটে ক্লিক করে গেট স্টার্টেডে ক্লিক করবেন। এরপর এখানে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। কাস্টমারের মোবাইল নম্বর ইনপুট করার পরে টার্মস অ্যান্ড কন্ডিশনস বক্সে ক্লিক করে প্রসিড বাটনে ক্লিক করুন। ওটিপি সাবমিট করার পরে কাস্টমারের বেসিক তথ্য পূরণ করে প্রসিডে ক্লিক করুন।
এখানে আপনাকে পিন সেট করতে হবে। আপনার অ্যাপের ছ ডিজিটের পিন সেট করে কন্টিনিউতে ক্লিক করুন। এরপর আপনাকে হোম পেজে নিয়ে চলে আসবে। এখানে আপনাকে কাস্টমারের মোবাইল নাম্বার আর যে ছ ডিজিটের পিন নম্বর আপনি সেট করেছিলেন, সেটি এখানে দিয়ে নিচে ভেরিফাইতে ক্লিক করতে হবে। এবার আপনাকে অ্যাক্টিভ ইউপিআই নাও এই অপশনে ক্লিক করতে হবে। টার্মস অ্যান্ড কন্ডিশনস বক্সে ক্লিক করে কন্টিনিউ টু সেটআপে ক্লিক করবেন। এখানে কাস্টমার যে ব্যাংকে অ্যাড করতে চাইছে, সেই ব্যাংক সিলেক্ট করতে হবে।
ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেলে যে কোনো মার্চেন্ট কিউআর কোডে, অর্থাৎ আমাদের যে PayNearby qr code রয়েছে সেই কিউআর কোডে বা গুগল পে বা ফোনপে মার্চেন্ট কিউআর কোডে একশো টাকা পেমেন্ট করলেই রিটেলার তার বোনাস পেয়ে যাবে।
এরপর রিটেলার অ্যাপে এসে রিটেলার চেক করতে পারবে কত টাকা বোনাস পেলেন। ভাউচার সেকশনের মধ্যে রেফার করা বোনাসগুলি দেখতে পাবেন। ইনসেন্টিভ ট্যাবের মধ্যে আপনি যাদের রেফার করেছেন, তারা যদি রিচার্জ, বিল পেমেন্ট বা আদার্স যে সমস্ত সার্ভিসগুলি PayNearby সাথীতে রয়েছে, সেগুলি ইউজ করলে যে কমিশন আসবে, সেগুলি ইনসেন্টিভ ট্যাবে দেখতে পাবেন।